নমস্কার, রাধে রাধে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি আপনাদের সাথে নিয়ে। সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। তো সন্ধে আজকে ইভিনিং থেকে স্টার্ট করছি। সন্ধে দেখিয়ে নিয়েছি, এরপর গোপালদেরকে আমি ভোগ দিয়েছি। আজকে ভোগ দিয়েছি ছোলা ভাজা আর বাদাম ভাজা দিয়ে। এই যে বাকি বয়মগুলো ধুয়ে রেখেছি, এটা তো বড়, তাই জন্য ছোট্ট বয়ম করে একটা জায়গার মধ্যে সবটা রাখবো, তাই জন্য এগুলো একটু ধুয়ে নিয়েছি। তারপর চলে এসেছি একটা আস্ত পেঁপে নিয়ে, পাকা পেঁপে নিয়ে, সেটাকে একটু, আমার এটা নিরামিষ বটি ভীষণ ধার, এই বটির সেটার সাহায্যে আজকে পেঁপেটাকে আমি ছুলে নেব। আমি পিলিয়াতে আজকে ছুলিনি, বটি দিয়েই করে নিচ্ছি, তাড়াতাড়িও হয়ে যায়। তো সেটাই আর কি, একটু গোপালদের জন্য কিছুটা তুলে রাখবো, বাকিটা নিজেরা খাবো। তো গোপালদের তো ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরেই আর কি পেঁপেটা রেডি করছি। ভালো করে পেঁপেটাকে একটু খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আর পেঁপেটা না ভীষণ মিষ্টি ছিল, কদিন হয়ে গেল নিয়ে আসা হয়েছিল, হাজবেন্ড নিয়ে এসেছিল, তো বের আর করা হয়নি, ফ্রিজেই ছিল, ভুলেই গেছিলাম। তো যাই হোক বের করলাম। এই যে বাটি করে নিজেরা কিছুটা নিয়ে নিচ্ছি আর কিছুটা গোপালের জন্য তুলে রাখবো অর্ধেকটা। তো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। সবাইকে একটু অনুরোধ জানাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি না সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা রাখছি ভিডিওটি পুরোটা দেখুন, ভালো লাগবে। তো এই যে বাটিতে করে পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপে খাওয়া তো ভীষণ উপকার, সে কাঁচা পেঁপেই হোক আর পাকা পেঁপেই হোক, শরীরের জন্য অনেক অনেক উপকার, ভীষণ একটা হেলদি ফুড। তো যাই হোক মেয়েকে দিলাম, মেয়ে তো দুষ্টুমি করছে, আর ভীষণ মিষ্টিও ছিল পেঁপেটা। মেয়েকে পড়তে বসতে বলেছিলাম, পড়তে না বসে টেবিল নিয়ে কী সব বানাচ্ছে, এটাই কন্টিনিউ করতে থাকে। আপনাদেরকে একটু দেখাতে বললাম, শুভ সন্ধ্যা জানাতে বললাম, তো মুখটা একটু ভেঙচে দিল। যাই হোক এই নিয়েই চলতে থাকে। আর হাজবেন্ডকেও দিলাম, তারপর নিজেও একটু নেব, কিন্তু আগে গোপালেরটা রেডি করে নিই, তারপরে নিজে খাবো। তো চলুন, হাজবেন্ড সেটাই বলছে যে পেঁপেটা খুব মিষ্টি আছে, ভালো আছে। তো যাই হোক, সত্যি কথা, ফল কিনে আনলে একটু না ভালো টেস্ট না হলে ভালো লাগে না, যে পরিমাণের এখন সমস্ত ফলের দাম চড়েছে। তো এই যে আমি গোপালের জন্য একটা আলাদা কৌটোতে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রেডি করে রাখলে, যার কারণে আমি নিরামিষ বটিতে ফলটা রেডি করলাম যে গোপালকে আমি দিতে পারবো। আর বেশিরভাগ ফল আমাদের তৈরি হয় একাদশীর দিন, কারণ স্বামী স্ত্রী দুজনেই আমরা একাদশী ব্রতটা রাখার চেষ্টা করি, তো সেই দিনকেই বেশি ফল খাওয়া হয়। আর সাধারণত ফল অতটা ভালো লাগে না। তো যাক, এই যে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, গোপালের জন্য তুলেও রাখছি।
তারপরে ওখানে ফলটা খেয়ে পেঁপেটা খেয়ে চলে আসলাম। এদিকে কিছু কাজ আছে। এই যে কত পুরান মানে বোতল জমা হয়েছে, প্লাস্টিকের বোতলগুলো সব নতুন বোতল, কিন্তু অনেক সময় কি হয় বাইরে কোথাও গেলে না এই বোতলগুলো নিয়ে যেতে সুবিধা হয়। যেহেতু আমরা স্টিলের বোতলে জল খাই, তো একটা ওয়েট হয়ে যায় ক্যারি করতে। তো এই হালকাগুলো একটু নিয়ে গেলাম, খেলাম, ফেলে দিলাম, এই হিসাবে আর কি ইউজ হয়। তার কিছু গ্রসারি নিয়ে আসা হয়েছিল, তো জায়গাটা একটু চেঞ্জ করছি, ওখানে আগে রাখতাম, তো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি ভেতরটা নিয়ে। ওখানে কিছু বাসন, আমি রান্নারই কিছু এক্সট্রা বাসন রাখবো যাতে ইজিলি বের করতে পারি। আর যত তো সংসারের কাজ গুছিয়ে রাখা, কিভাবে কি ম্যানেজ করতে হবে, কোথায় কি রাখবো না, সবটাই তো মেয়েদেরকেই করতে হয়, কারণ মেয়েদেরই একটা বিরাট কাজের দায়িত্ব আর কি এগুলো। এই যে কিছুটা ওই কৌটো প্যাকেটের মধ্যে রাখা ছিল, এগুলো ভাবলাম যে সব একটু বের করে রাখি, আর যখন তখন রান্না করতে না ইজি, দেখতে পেলে যে কোনো জিনিস ব্যবহার করতে সুবিধা হয়। আর প্যাকেটের মধ্যে থাকলে না বের করে রান্না করা যায় না, মনেও থাকে না তাড়াতাড়ি। এখন এত সময়ের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের তো দাম আগুন চড়িয়েছে, কিন্তু বিশেষ করে সময়ের দামও প্রচুর বেড়ে গেছে। আমরা সবাই এত ব্যস্ত হয়ে পড়েছি সব রকমভাবে, তো সত্যি কথা মানে সময়কে ভীষণভাবে মূল্য দিতে হচ্ছে এখন। তো যাই হোক, এখানে এই যে কৌটোগুলো ভালো করে একটু যেহেতু এদিক ওদিক হয়েছিল ভালো করে একটু মুছে নিলাম, নিয়ে আর এর এর মধ্যেই যেখানে আগে আমি সব গ্রসারি রাখতাম সেখানে এখন হাতের কাছে সব রাখলাম, যাতে ইজিলি আমি বের করে যখন যা রান্না প্রয়োজন বা কিছু তখন আমি ব্যবহার করতে পারি। আর এই বক্সটার মধ্যে আগে থাকতো আর কি বাসনগুলো, তো সেখানেই কিছু এই বোতল বা এই যে ডাব্বাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে কিছু গ্রসারিগুলো তুলে রাখবো। সমস্তগুলো বেশিরভাগ ঢালা হয়ে গেছে, কিছু তো অ্যাক্সেস থাকেই, এক্সট্রা থাকেই, সেগুলো একটু ভরে রাখছি। আর বাকিটা হচ্ছে এখানের মধ্যে বোতলগুলো রাখবো, আরও কিছু খালি ডাব্বা আছে সেগুলো রাখবো যখন যা প্রয়োজন, আর কিছু বোতল ফেলেও দেবো। মেয়ের স্কুলের বোতল, তারপরে ডান্স ক্লাস, জিমন্যাস্টিক ক্লাস যায়, সেই জন্য ওর একটা বোতল থাকে, দুটো বোতল দু মানে দু রকমভাবে ক্যারি করে, তো সেগুলো একটু রাখলাম। বাকি বোতল এই যে এতগুলো বোতল সব ফেলে দেবো, এগুলো এত বোতল জমেছিল। আর এই যে কাবলি ছোলা আর বেসনটা একটা আলাদা জায়গায় রাখছি। আর এখানে আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। তো এই সব কাজগুলো মিটে যাওয়ার পরে একটু এগুলো সব কেটে রেডি করে নিলাম, আটাটাও মেখে নিলাম, নিয়ে আর এখানে পুরটা বানানোর জন্য বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজতে দিয়েছি, একটু রসুন কুচি দিয়েছি।
টমেটো কুচি দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একদম অল্প পরিমাণে, কারণ মেয়ে খাবে, ঝাল লেগে গেলে অসুবিধা। আর দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে পরিমাণ মতো লবণ আর ধনে পাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুটা আমি আগেই মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একটু মুথে নিয়েছি, নিয়ে হালকা একটু গোটা গোটা ভাব আছে, তো আগে কড়াইতে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে এই ছোট্ট গ্লাসের সাহায্যে ভালো করে মুথে নিচ্ছি যাতে কোনো রকম দানা দানা না থাকে। আর এইভাবে করে নিলে না একদম মিহি, একদম মাখা মাখা হয়ে যায়। আর যেহেতু গরম ছিল, নাহলে এটা পিলারের সাহায্যে ভালো করে ঘষে নিলে গেটারের সাহায্যে একদম মিহি হয়ে যায়। তো গরমের জন্য তাড়াও ছিল বলে আর হয়ে ওঠেনি। তো এইভাবে পুরটা রেডি করে নিলাম, নিয়ে এবার পুরটা ভরে নিচ্ছি। আজকে শুধু আলুর পরোটাই বানাবো, আর কিছু করব না। আজকে করব ঘি দিয়ে বানাবো। মেয়েকে এমনি ঘি দিয়ে বানিয়ে দিই, নিজেরা হচ্ছে সাদা তেল দিয়ে করি, কিন্তু আজকে ভাবলাম সবাই একটু ঘি দিয়ে করে খাবো। যাক, শুধু আলুর পরোটা হচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে উল্টে পাল্টে নিচ্ছি। এই ঘিটা না একদম মানে খাঁটি ঘি, মানে আমার মায়ের বানানো ঘি দিয়ে গেছিলো। তো চলুন আজকের মতো টাটা, টিফিনটা আমরা ডিনার করে নিই। বাই বাই, আবার দেখাবে নতুন ভিডিও।